দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেগরা এলাকা থেকে। আমরা রয়েছি মেসাস খালাদা ডেইরি ফার্মে। দেখছি একেবারে গরুর মেলা লাগিয়েছে আবারও। প্রতিনিয়ত কিন্তু আমরা দেখছি যে খাদেমুল ভাই গরু কালেকশন করছেন। তো আজকের গরুগুলো কোথায় যাচ্ছে, কেমন দামে কিনলেন, কত টাকা মন দরে কিনলেন, আমরা সেই তথ্যটা দেব। খাদেমুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা, কি অবস্থা বলেন তো, আজকেও তো আবারও গরুর মেলা লাগিয়েছে।
ভাই। ব্যবসা করলে তো গরু বাছুর থাকবেই।
হ্যাঁ,
আজকে মাল কিনছি কক্সবাজার উখিয়ার পাটের, উখিয়ার পাটে ওই যে সামনের সপ্তাহে পাঠাইছিলাম, ওগুলো বেচা হয়েছে, আবার আসছে ভাই।
কক্সবাজার উখিয়া। হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভাইজান, বড় ভাই আমার।
আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের সাথে কথা বল।
এখন আজকে বিদায় দেবো গরুকে, এই দেখেন খাওয়াই দাওয়াই এখন বিদায় দেবো আল্লাহ রহমতে।
হ্যাঁ, খাওয়া দাওয়ায় বিদায় দিবেন।
হ্যাঁ, খাওয়াই দাওয়াই বিদায় দেবো।
আচ্ছা, কত পিস আজকে?
উনিশ পিস, উনিশ পিস, সব বড় মাল, মাংসের মাল।
সব বড় মাল, উনিশ পিস।
হ্যাঁ, এটা বড় দেখেন,
এই যে
সত্তর আশি হাজার টাকা দেখেন গরু দেখেন, হবে কিনতে হবে।
সপ্তআশি হাজার, মাশাল। আচ্ছা, কত টাকা মন চলতেছে এখন বাজার?
এটা চার মন আছে ভাই।
চার মন,
দেখান গরুটা, দেখান না, এই পাশে দেখান, দর্শক ভাইকে দেখান।
চার মন আছে। দেখি একটু।
গরু তো ভাই কেনার উপরেই লাভ, কেনার উপরেই লস।
হ্যাঁ, কেনার উপরে লাভ, কেনার উপরে লস।
সাধারণত অন্য সময় একশো পারের গরু, একশো পাঁচের গরু ক্যাপাসিটি করে কিনতে হয়ে যাবে।
একশো পাঁচের গরু ক্যাপাসিটি করে কিনতে হয়েছে।
হ্যাঁ, তারপরে এই দামগুলো না বলি আর কেন জানেন, আমি একটা গরুর দাম বললাম, আর এগুলো বেচবে তো সমস্যা হবে না বলবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিক্রি করবে।
হ্যাঁ, বিক্রি করবে তো, যাই যাওয়ার সাথ বেশি দিবে, যাওয়ার সাথ সব মাংসের গরু ভাই।
আচ্ছা, যাওয়ার সাথ বেঁচে দেবে, সব মাংসের গরু।
হ্যাঁ, সব মাংসের গরু।
তো বলেন কত টাকা মন চলতেছে এখন?
সত্তর আশি হাজার টাকা দাম, চার মণ আছে, এতে বুঝে নেবে।
হ্যাঁ, বুঝে নেবে দর্শক।
হ্যাঁ দর্শক,
আচ্ছা, এই এক,
আরেকটা গরুর দাম বলে দেই, দর্শক ভাই না তাহলে বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ
এটা গরু কিনা আপনার সাড়ে পঁয়ত্রিশ, এক লাখ সাড়ে পঁয়ত্রিশ।
হ্যাঁ, সাড়ে পঁয়ত্রিশ, হ্যাঁ,
হ্যাঁ, সাড়ে পঁয়ত্রিশ কিনা, ওজন আছে আপনার সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
দেখান গরুটা, দেখান দর্শক ভাই। আর গরুর দাম বলবো না, না
এই আর গরুর দাম বলবেন না। আচ্ছা,
দেখান গরু দেখান।
তো ভাই কই, ভাই কই, দেখি একটু ভাইয়ের সাথে কথা বলি।
এই যে ভাই এখানে ভিতরে আছে ভাই।
এই যে
দানা খাওয়া যাচ্ছে, দানা।
দানা দানা। আচ্ছা, মোটমাট উনিশ পিস, মোটমাট উনিশ পিস গরু কালেকশন করলেন খাদিমুল ভাই।
হ্যাঁ ভাই,
কয় কয় হাট ধরে কালেকশন বলেন তো?
চার হাট, চার হাট।
চার হাট, চার হাট ধরে। আচ্ছা, কই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন জানি?
আমরা আসছি ভাই উখিয়া থেকে।
ওকিয়া থেকে। আচ্ছা, সর্বশেষে কেমন সহযোগিতা পাইলেন খাদিমুল ভাইয়ের কাছে?
এই তো ভালো ইনশাল্লাহ,
লোক হিসাবে কেমন উনি?
ভালোই আছে। এই ছোটো,
আচ্ছা, আমরা দেখছিলাম যে তাহলে এবার দ্বিতীয়বার, দ্বিতীয়বার।
এই ছোটো, হ্যাঁ দ্বিতীয়বার
আচ্ছা, দ্বিতীয়বার কেন আসছেন আপনি?
আসছে ভাই, ভালো লাগছে এলাকাটা, ভালো লাগছে এলাকার মানুষজন ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ, কালেকশন ভালো,
কারেকশন তো মোটামুটি পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট। তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু কক্সবাজার থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
হ্যাঁ অফকোর্স।
অফকোর্স, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ। দেখছিলাম এখানে যে গরুগুলো
ভাই
কিনলেন, আমরা সেই তথ্যটাই আপনাদের দিচ্ছি।
ওই পাশে ঢুকবেন।
আপনার সিরিয়াল সিরিয়াল করে দেখান তো গরুগুলো। এই একটা কোন দিক দিয়ে?
আমার সিরিয়াল হচ্ছে ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
এখান থেকে ভাই, এখান থেকে শুরু। আচ্ছা, একটু দামটা বলা যাবে?
পানি খাবার পানি
দাম বলার দরকার নেই তো, দাম
না না।
আহ আচ্ছা আচ্ছা
দাম বলো, দাম বলো।
তো দাম বললে তো
আচ্ছা আচ্ছা, এক, এই দুই, এই হচ্ছে তিন,
বিক্রি দিবে তো ভাই, দামগুলো বলা যাবে, দাম বললে সমস্যা হবে।
আচ্ছা তিন, এই চার, আচ্ছা চার, হ্যাঁ কষ্ট হয়েছে আর কি।
এর আগে ভিডিওটাতে দাম বলছিলাম, ওনার কষ্ট হয়ে গেল আর।
এই যে চার, ওনার বাড়ির পাশের লোকও দেখে নাকি?
খরচ হলো বেশি ভাই।
এই হচ্ছে পাঁচ।
এখন এখানে দামটা বললে খরচ তো একটা গরু তো দশ হাজার করে খরচ হচ্ছে, তাহলে দশ হাজার ডিফারেন্স করে যাচ্ছে গরু কিনা দাম বলা লই, এর জন্য দাম বলতে একটু ঝামেলা।
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু ভাইজান দেখেন, আপনি গরু, এদের গরু
তো খাদিমুল ভাইয়ের কালেকশন গুলো কেমন? আপনি তো সহযোগিতায় ছিলেন।
ভালো ভালো ভাই, আসতে যে কোনো জায়গার থেকে আসতে পারবে,
ভালো, যে কেউ আসতে পারবে সারা বাংলাদেশ থেকে আসতে পারবে মাংসের গরু নেওয়ার জন্য।
বা যে কোনো ধরনের গরু নিতে পারবে, সমস্যা নেই।
আর যে কোনো ধরনের, আচ্ছা যে কোনো ধরনের,
মাংস বলে কোনো কথা নেই। মনে করো আমার চাহিদা ওইটা মাংসর, আর জনের হলো ফাল ফালার চাহিদা ওইটা, যে কোনো চাহিদা মিলাতে পারবে সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
মেলা মাল আছে ওখানে, আর যা যেরকম চাইবে সেরকম পাবে মাল, সেরকম পাবে।
সেরকম পাবে, ঠিক আছে, ওকে।
গরু কোয়ালিটি ভালো ভাই, মানে গরুটাতে কিনছি না, চর্বি মুক্ত গরু, মানে চর্বি তো আছে গরুতে, বললো এখন নাই বললে চলবে না, কিন্তু কম, যে মানে যেই আকারে যেটা গরুতে চর্বি থাকে এই আকারে এই ভাই এই টাইপের গরু লাগিয়ে দিচ্ছে, মানে চর্বি নাই, অল্প চর্বি পাবে।
কোয়ালিটি ভালো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ কম, আচ্ছা চর্বি না, আচ্ছা অল্প চর্বি পাবে,
চর্বি হইলে সমস্যা হয়।
হ্যাঁ আচ্ছা দেখি,
এই গরুটা দেখেন, গরু একটা ভাই, শালকুটা বুলেট,
এই ছালখুটা বুলেট, খালি মাংসই। কতটুকু ওজন আসবে এটা?
এটা অনেক ওজন আছে ভাই, সাত মন পার, সাত মন পার
হুম, সাত মণ পার, সাত মণ পার।
না। বডি দেখেন, বডি দেখেন, একটা দেখেন।
বডি বডি ওয়েট সেই। আচ্ছা, ওই পাশেরগুলো একটু দেখি আসেন। এটা হচ্ছে বারো সিরিয়াল। আচ্ছা, ওই পাশেরটা কত?
পাঁচটা চোদ্দ।
তেরো কই?
তেরো আছে, তেরো ওই যে যে বাইরে।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম, সব ফ্রেমগুলা ভালো, বেশ সুন্দর। আমরা দেখি একটু ফাঁকা করে দেন। এই যে, ওহ কালারফুল গরু, সব একবারে হাই ভোল্টেজ মাংসের জন্য পারফেক্ট।
গরুর দামলা যদি বলে দর্শক ভাইয়ের মাথা নষ্ট হয়ে যাবে, যেটা কি দাম বলতেছে খাদেমুল, কিন্তু বলা যাবে না ভাই, বড় ভাইয়ের একদম নিষেধ, একদম নিষেধ।
হ্যাঁ, নষ্ট হয়ে গেল। আচ্ছা, একদম নিষেধ। আচ্ছা, আর কোথায় আছে দেখি চলেন তো।
আর না, এখানে সব
এখানে সব।
আজকে এখানে সব
আচ্ছা, সব এখানেই। এই
খদ্দা দাও ভাই, খদ্দা দাও। এটা কেন এরকম করছে, বান্দরামি করছে
আচ্ছা, আমরা দেখছিলাম সব মাংসের গরুগুলো কালেকশন করছে খাদিমুল ভাই।
আরে না, নিয়ে আসছি, পালাইছি।
এই গরুর কোয়ালিটি গুলো আছে না ভাই, মাংসের গরু তো ভাই অনেক ধরন আছে, জাত আছে, এলা মাপও আছে
হ্যাঁ, কোয়ালিটি ধরো না। আচ্ছা, মাপও আছে। এই যে। আচ্ছা খাদিমুল ভাই, দাম তো বলা নিষেধ আছে, দুই একটা দাম আমরা শুনছি।
হ্যাঁ ভাই।
তো এখানে সর্বোচ্চ কত দামের ভিতর আছে?
সর্বোচ্চ সর্বোচ্চ আছে আপনার এক লক্ষ আটাত্তর হাজার, এক লাখ আটাত্তর হাজার, আটাত্তর, একশো।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ আটাত্তর সর্বোচ্চ। আর সর্বনিম্ন একশো। একশো। আমরা একটু দেখি, আসেন এদিকে আসেন। তো খাদিমুল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
ভাই পার্টিদের জন্য আমি যতটুকু পারি, আমি কিছুই দিব না, আমি চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা করি।
আর আরও ভাই আসছে বাসায়, আরেকজন আসতেছে, এভাবে চলে আর কি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
আমার কি ভাই, আমার তো চেহারা দেখার জন্য আসবে না, ব্যবসাতে লাভ লস দেখাইতে হবে। এই যে ইনাদেরকে মাল কিনে দিলাম, আবার পাঠাইলাম, মালগুলো সব আমি আমার হাত দিয়ে কিনছি।
লাভ। আচ্ছা,
কিভাবে কিনছি, কোন কৌশলে কিনছি, কোন হাটে কিনিনি, কোনো হাটে এমন গেছে একটা কিনে পালিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
Zero one seven five seven double one seven three two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।